শান্তির বাজার থানায় অনুষ্ঠিত করা হয় বসে আঁকো প্রতিযোগিতা। অন্যান্য বছরের ন্যায় এবছরও শ্যামামায়ের আরাধনায় ব্রতী হতে চলেছে শান্তির বাজার থানার আরক্ষা দপ্তরের কর্মীরা। শান্তির বাজার থানার ওসি রাজু দত্ত ও এসআই সমীর বিশ্বাস প্রতিনিয়ত নিষ্ঠার সহিত কাজ করার পাশাপাশি শ্যামা মায়ের পূজাকে কেন্দ্র করে বিভিন্ন সামাজিক কর্মসূচি হাতে নেয়। আগামী বুধবার মায়ের পূজা অনুষ্ঠিত করা হবে। রবিবার পূজাকে কেন্দ্র করে থানার পুলিশের উদ্যোগে থানায় এক বসে আঁকো প্রতিযোগিতা অনুষ্ঠিত করা হয়। চারটি বিভাগে এই প্রতিযোগিতা অনুষ্ঠিত করা হয়। প্রায় একশো পঞ্চাশের অধিক শিশুরা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। আজকের এই প্রতিযোগিতা সম্পর্কে সংবাদ মাধ্যমের সামনে জানাতে গিয়ে থানার ওসি রাজু দত্ত জানান, পূজাকে কেন্দ্র করে বসে আঁকো প্রতিযোগিতা, স্বচ্ছ ভারত অভিযান, অবসরপ্রাপ্ত পুলিশ কর্মীদের সংবর্ধনা প্রদান, পুর পরিষদের সাফাই কর্মীদের সংবর্ধনা প্রদান করা হবে। আজকের দিনে বসে আঁকো প্রতিযোগিতায় অংশগ্রহণকারীদের মধ্যে বিভিন্ন বিভাগে উত্তীর্ণ প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থানাধিকারীদের পূজার দিন রাতে পুরস্কৃত করা হবে। শান্তির বাজার থানার উদ্যোগে আয়োজিত আজকের এই প্রতিযোগিতায় সকলে ব্যাপক উৎসাহের সহিত অংশগ্রহণ করে। এই ধরনের অনুষ্ঠানের আয়োজন করাতে সকলে ওসি রাজু দত্ত ও এসআই সমীর বিশ্বাসকে ধন্যবাদ জানান। Bureau report, Tripura news Bangla.
এই উনিশ তারিখ আমাদের থানার <clears throat> বাৎসরিক কালী পুজো। এই কালী পুজোর অঙ্গ হিসেবে আমরা বিভিন্ন সামাজিক কর্মসূচি মানে হাতে নেই। এরই অঙ্গ হিসেবে আজকে আমরা বসে আঁকো প্রতিযোগিতার অনুষ্ঠান করছি। যারা তিনটি বিভাগে আমাদের অনুষ্ঠান হচ্ছে, কম্পিটিশন হচ্ছে, যারা ফার্স্ট, সেকেন্ড, থার্ড হবে তাদের আমরা আগামী উনিশ তারিখ কালী পুজোর দিন আমরা পুরস্কৃত করব।
এছাড়া
কতজন এখানে অংশগ্রহণ করেছে আজকের এই বসো আঁকো প্রতিযোগিতায়?
এখন পর্যন্ত দেড়শো জন পার্টিসিপেন্ট আছে।
এছাড়া কী কী কর্মসূচি নেওয়া হয়েছে?
তাছাড়া আমাদের স্বচ্ছ ভারত অভিযান আছে, তারপর বেস্ট ড্রাইভার আমরা সিলেক্ট করব, তারপর আমরা মিউনিসিপ্যালিটি যে ওয়ার্কার আছে ওদেরকেও পুরস্কৃত করব এবং রিটায়ার্ড পুলিশ পার্সোনাল যারা আছে তাদেরও আমরা সংবর্ধিত করব। এরকম একটা কর্মসূচি আমরা নেব।